আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই মহান বিজয় দিবস উপলক্ষে আজকে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে। আপনারা দেখেন, উনিশশো একাত্তর সালে আমাদের বাংলাদেশে হানাদার বাহিনী পাকিস্তানের কাছ থেকে আমরা যুদ্ধ, দীর্ঘ এগারো মাস যুদ্ধ করে লাল সবুজের পতাকা নিয়ে আজকে আমরা বাংলাদেশ স্বাধীন, স্বাধীন বাংলাদেশের স্বাধীন পতাকা উড়াইতেছে। তেমনিভাবে আপনাদেরকে আমি দেখাইতেছি, এই যে একটা গাড়ি দেখছেন, এই যে একটা গাড়ি, এই যে একটা গাড়ি, এই গাড়িটা আপনার পাকিস্তান আমল থেকে এই গাড়িটা তৈরি হয়েছে। আপনারা জানেন এই, এই গাড়িটা হুবাহুব এরকম সিস্টেমের গাড়ি পাকিস্তান হানাদার বাহিনী আমাদের বাংলাদেশের যুদ্ধ দাপিয়ে পড়ছিল, এরকম গাড়ি ছিল আগে পাকিস্তানি। তো বিশেষ করে এই যুদ্ধ দাপিয়ে পড়াতে আমাদের বাংলাদেশ অনেক মা বোনেরা অনেক অনেকেই মারা গেছে, অনেকেই জীবিত যুদ্ধ করে মারা গেছে, অনেকে পঙ্গু হিসেবে জীবনযাপন করতেছেন। তেমনিভাবে উনিশশো একাত্তর সালে দীর্ঘ এগারো মাস যুদ্ধ করে সংগ্রাম করে যাদের বিনিময়ে আজকে আমরা দেশ স্বাধীন হয়েছি, আজকে ষোলো ডিসেম্বরে আজকে বিজয় উল্লাস করতেছে।